আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তা আমরা এখন ঘুরতে যাচ্ছি, বলো তো আম্মু কোথায় যাচ্ছি?
জাহাঙ্গীরনগর।
এখন আমার বৌমা, আমি, মাইশা সবাই মিলে জাহাঙ্গীরনগর। কি হবে আজকে?
আজকে জাহাঙ্গীরনগরে কনসার্ট হবে, এরপর মেলা হবে।
আর তুমি কি করবা? অনেক
আমি অনেক জিনিস কিনবো, আনন্দ করব, খাবো এবং অনেক ঘুরবো। আপনারা কিন্তু ভিডিও ছেড়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আমরা কিন্তু প্রায় কাছে এসে পড়েছি জাহাঙ্গীরনগরের, দেখতে পারবেন। এই যে দেখুন, মেলার অনুষ্ঠানে আর কনসার্টের অনুষ্ঠানে এত লোকজন যাচ্ছে তা বলার মতো না। এখানে আজকে রিক্সা গাড়ি কোনোটাই পাওয়া যাচ্ছে না। আমরা হঠাৎ করে এক মামাকে পেলাম, সেটাই উঠে পড়েছি। আর বিশেষ করে আমি পায়ের রিক্সায় উঠি না, তা মনে হয় অনেক কষ্ট পায়ের রিক্সায় উঠতে। তা আমরা এই যে যাচ্ছি এখন মাইশাকে নিয়ে, আমার দুইটা আম্মু আর আমি মিলে যাচ্ছি আজকে মেলাতে। কি বলো আম্মু, তোমার কেমন লাগছে বলো তো?
আমার এখানে এসে অনেক ভালো লাগছে, কিন্তু রিক্সাটা একটু ছোট হয়ে গেছে।
পায়ের রিক্সা নিয়েছি, তিনজন বসা যায় না। মাইশা এখানে অনেক কষ্ট করে বসেছে, তার জন্য কষ্টটা শেয়ার করতেছে বন্ধুদের সাথে। আর এই যে দেখুন, এখানে আমরা মেন জায়গায় এসে পড়েছি, দেখতে খুব ভালো লাগছে। মেলাটার কাছাকাছি এসে পড়েছি। এই যে এখানেই বাম পাশে মেলাটা শুরু হচ্ছে, আপনারা দেখতে পাবেন। এখানে মাইশা আগে নামতে চাচ্ছে, বলছে আমাকে এখানেই নামিয়ে দাও, হেঁটে যাচ্ছি। আমি বলছি না, আর কিছুক্ষণ সামনে আছে, তারপরে তুমি নেমে যেও নি। এই যে অনেক মানুষ, এক কথায় অনেক মানুষ। মেলাটা শুরু করা হলো। এই যে দেখেন, খেলনা কদমা কত কিছু আয়োজন মেলাতে শুরু হয়েছে। আর এ পাশে দেখুন, এই যে সুরস্বাদের সুরস্বাদের ব্যাপারটাই কি হচ্ছে, ঝাল টক এমনি টক সব কিছুই। আর এই যে দেখুন মাইশা কি করছে, মাইশা জাতীয় পতাকা কিন্তু গালে এঁকে নিচ্ছে। এই আপুটা মাইশাকে পতাকাটা আঁকিয়ে দিচ্ছে, খুব ভালো লাগছে। এই যে খুব সুন্দর হয়েছে। আপনারাও কমেন্ট করবেন মাইশার পতাকাটা কেমন হয়েছে দেখতে। হুম, খুব সুন্দর হয়েছে। তোমার কেমন লাগছে আম্মু পতাকাটা দিয়ে?
আমার অনেক ভালো লাগছে, এই পতাকাটা আমার খুবই পছন্দ হয়েছে।
এখানে তো আমরা অনেক ঘুরছি, শাড়ি দেখছি, কেক দেখছি, ফুচকা দেখছি, কলস ভরে ঝাল টক ফুচকার আয়োজনের টক, লেবু টক, এত প্রকারের টক দেখলাম এখানে। ফুচকা শুধু দেখেই গেলাম, ফুচকা খাওয়া হলো না এখানে। ফুচকার কাছে তো যাওয়াই যাচ্ছে না বন্ধুরা, এত পরিমাণের ভিড়। এখন মাঠের মাঝখানে দাঁড়িয়ে এই যে মামার বেলুন ফুলানো দেখছি, মামা এটা বেলুনটা ফুলাচ্ছে আর এই যে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। দেখতে আমার খুবই ভালো লাগছে। আমিও চারিদিকে ঘুরে ঘুরে ভিডিওটা নিচ্ছি। আর কি বলবো, শাড়ির দোকানে গেলাম, শাড়িটাও অনেক পছন্দ হয়েছিল, বিশেষ করে কালারটা ভালো লাগলো না। আর এখনও অনেক ভিড়, ওই পাশে ফুচকার দোকানটা কিছুতেই খালি হচ্ছে না। এখন ঘুরে বেড়াচ্ছি আর ভিডিও নিচ্ছি, আর কি করার আছে বলুন। কে মাইশাকে এখানে চটপটি খাওয়ানো হচ্ছে, এই যে দেখুন চটপটি খাবে।